আপনারা ঘুষ থেকে দূরে থাকবেন। আপনারা ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা ছোট ছোট মানুষ, আমাদের বয়স 25 বছর, 26 বছর, 27 বছর। এই বয়সের একটা ছেলে হয়তো এখনো পর্যন্ত পরিবারের হাল নেয় নাই, এখনো পর্যন্ত হয়তো বাসা থেকে 500 টাকা, 1000 টাকা নিয়ে চলে। এই বয়সে আমাদেরকে দেশ সংস্কার করতে হচ্ছে। আমাদের ভুল হচ্ছে, আমরা ভুল করছি, আমরা দেখছি, আমরা শিখছি। আমাদের ভুল হলে আপনারা বলবেন, আমরা সেটা থেকে শিখবো এবং আপনাদের দেখানো পথে আমরা হচ্ছে বাংলাদেশটাকে এগিয়ে নিব। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়, যেই বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম ওলামাদেরকে জেলে ঢোকানো হয়, যেই বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারাও একজন নেতৃত্ব, আপনারাও একজন নেতা। আমরা মানুষকে সচেতন করি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হয়। আমরা আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, আমাদের রাষ্ট্র কখনো আমাদেরকে ঠিক করতে পারবে না, প্রশাসন আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, পুলিশ আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, যদি না আমরা নিজেরা নিজ থেকে ঠিক হই। আপনাদের কাছে অনুরোধ করব, আমি ইসলামে অনেক বেশি কিছু জানি না, ইসলাম নিয়ে আমার অনেক, এখানে যারা রয়েছেন সবাই ইসলাম বিষয়ে তাত্ত্বিকভাবে অনেক বেশি শিক্ষিত, তাদের প্রগাঢ় জ্ঞান রয়েছে। আমার ভুল হলে আপনারা মাফ করবেন। আমার যেই বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলবো, তদবির কোনো ভালো জিনিস না। আপনার যদি মনে হয় একটা মানুষ আপনার পরিচিত রয়েছে, ক্ষমতার কাছাকাছি, তার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা নিবেন, এটাও এক ধরনের অপরাধ। মনে রাখতে হবে, আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী।